আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম Gadget Dunia। আর Gadget Dunia মানে আপনাদের আস্থা এবং বিশ্বাস। তো আজকে আমি নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসছি। এই প্রোডাক্টটা হলো আপনার karaoke microphone. এটা দিয়ে আপনারা স্পিকার হিসাবে ইউজ করতে পারবেন, প্লাস এটা দিয়ে আপনারা ব্লুটুথের মাধ্যমে স্পিকার হিসাবে ইউজ করতে পারবেন, প্লাস এটা ব্লুটুথের মাধ্যমে ইউটিউবে গিয়ে karaoke সং লিখলে হাজার হাজার সং আসবে, গান আসবে। গান থেকে আপনার যেটা মন চায় karaoke গান, শুধু আপনি কণ্ঠ দিবেন আর ভিতর থেকে মানে কণ্ঠ দিলেই হবে, ওই স্পিক ওইটার ভিতর থেকে আপনার মিউজিক সবই আসবে। মানে জাস্ট আপনি কণ্ঠ দিবেন, গানের লাইন বাই লাইন আপনি দেখতে পারবেন অটো। তো বন্ধুরা, এটা নিতে হলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে। আর আমাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা হলো হাতিরপুল ইস্টার্ন প্লাজা শপিং কমপ্লেক্স, পাঁচতলায় তিরানব্বই নাম্বার দোকান। দোকানের নাম Gadget Dunia, আর আমাদের পেজের নাম হলো Gadget Dunia. অতএব এখানে নয় ছয়ের জিনিস পাওয়া যায় না, hundred percent quality full original প্রোডাক্টই পাওয়া যায়। তা আমি এখন আপনাদের প্রোডাক্টটা খুলে দেখাবো এটার ভিতরে কি কি আছে। একটা কেবল থাকে আর এই যে এই স্পিকারটা মানে microphone টা। তো এখানেই দেখেন, এখানে আছে ভলিউম, এটা হলো ইকো মানে মিউজিকের মতন। এই যে এখন অন করলাম, এটা হয়তো বা চার্জ নাই, যাই হোক চার্জ দিলেই হবে। না চার্জ হবে, হ্যাঁ চার্জ আছে, কারণ আমি উপরেরটা ভলিউমেরটা টিপ দিছি, এই ভলিউমের নিচেরটা টিপ দিতে হবে।
Bluetooth mode.
তো যাই হোক বন্ধুরা, এটা চার্জ আছে, আমি একটু কথা বলে দেখি।
Hello, hello, microphone testing. Hello, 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 one two three four, hello, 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 hello.
তো এটার অনেক সাউন্ড কোয়ালিটি অনেক সুন্দর এবং এটা রাউন্ড শেপ। এই দেখেন অনেক আপডেট হয়ে আসছে, দেখছেন কত সুন্দর রাউন্ড শেপ, খুবই সুন্দর স্পিকারটা, খুবই কোয়ালিটিফুল একটা স্পিকার। এবং এটা দিয়ে আরও সুন্দর সিস্টেম আছে, সেটা হলো ইউএসবি দিয়ে পেন ড্রাইভ দিয়ে গান বাজাতে পারবেন, মেমোরি কার্ড দিয়ে গান বাজাতে পারবেন, আর যে কোনো মোবাইলের চার্জার দিয়ে চার্জ দিতে পারবেন, তবে মাইক্রো আগের পোর্ট। তো এটার সাথে কেবল দেওয়া আছে, আপনারা যাদের লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর সবাইকে সবাইকে একটা কথাই বলবো, সবাই আমাদের চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন, বেল আইকনটা টিপে দিবেন। আর শেয়ার করলে আপনারা আমাদের এই প্রোডাক্টটা সবাই দেখতে পারবে, কোথায় গেলে ভালো জিনিস পাওয়া যায় সবাই জানতে পারবে। অতএব সবাই সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন, আর চেষ্টা করবেন ফুল ভিডিওটা দেখার জন্য, তাহলে মনে করেন বিস্তারিত জানতে পারবেন।
তো বন্ধুরা সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা original জিনিস নিয়ে সবসময় কাজ করতে পারি, এটাই আপনাদের কাছে একটাই চাওয়া। আর আমাদের আবারও বলি, আমাদের চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন। আর এটার দাম আমি বলিনি, এটার দাম রাখতেছি আমরা আঠারোশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। তো বন্ধুরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যেখানেই নেন আপনাদের জন্য আঠারোশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। তো সবাই ভালো থাকবেন আর বেশি বেশি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করে দিবেন। তো বন্ধুরা আজকের মতো বিদায় এখানে, আল্লাহ হাফেজ।